আঙ্কেল, এএস ফাউন্ডেশনের থেকে এটা পেয়ে আপনার এখন কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে? দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ ভরসা।
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আছি বাগেরহাট মোড়লগঞ্জ পুটিখালী ইউনিয়নের পুটিখালী গ্রামে এএস ফাউন্ডেশন মোবারক মেমোরিয়ালে। তো এখানে আজকে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে এএস ফাউন্ডেশন অসহায় ও গরিব মানুষের জন্য, যেটা সবসময় করে থাকে। তবে আজকের যে উদ্যোগটা নিয়েছে বা গরিব মানুষের জন্য, হতদরিদ্র মানুষের জন্য যে উদ্যোগটা নিয়েছে, এটা সত্যি সবাইকে মুগ্ধ করবে। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে দিবেন। চলুন দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। পুটিখালী আপনাদের এই এএস ফাউন্ডেশন মোবারক মেমোরিয়ালে আগে দুইবার আসছি। আপনাদের মানে যে উদ্যোগ গরিব দুঃখী ও মেহনতি মানুষের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকে যে উদ্যোগটা আমি দেখছি বা যে একটা ব্যতিক্রমী উদ্যোগ, এইটা আসলে আপনি কিভাবে পেলেন? আপনাকে এমন একটা উদ্যোগ কে কিভাবে পেলেন আপনি?
আসলে হলো কি, আমি যখনই দেশে বাড়িতে আসি, আমাদের এলাকার ভাই বোনেরা অনেক সময় আমার কাছে সাহায্য সহযোগিতা চায়। তা আরও আগে থেকেই আমি নগদ টাকা দিয়ে আসছি। তবে দেখি যে এদের ওই চাহিদা থেকেই যায়। তখন আমি চিন্তা করলাম যে তা না, টাকাটা ওভাবে না দিয়ে আমি তাদেরকে বিজনেস পারপাস দিই, যেন ওদেরকে সক্ষম করে তুলি। এই চিন্তা থেকে দেখলাম যে আমাদের এলাকায় আপনার এই ধরনের ক্ষুদ্র ব্যবসার অংশ, কারণ আমরা ক্ষুদ্র ঋণ দেই, তা টাকা নিলে অনেকে সেই ঋণটাকে পারফেক্টলি কাজে লাগায় না। হ্যাঁ, এই জন্য আমি চিন্তা করেছি যদি তাদেরকে একদম কমপ্লিট, এবং এই চিন্তার আইডিয়াটা দিয়েছে এই ভদ্রলোক সাইফুল্লাহ সাহেব, উনি আমাদের কমিটির একজন। আর ওই হাই আসো, হাই এদিকে আসো, রাসেল আসো, তো আমাদের হারুন আসো। এই আমাদের এই যারা আছে এরা সবই এলাকার সমাজসেবী, রাজনীতিবিদ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব মিলানো। তা এখন আমাদের বক্তব্যটা হলো যে আমরা চাই যে এই এলাকায় যারা কর্মঠ লোক আছে, অলস না, কাজের লোক, তাদের কাজ করার সুযোগ দেওয়ার জন্য আমরা একদম রেডি করে দিচ্ছি। কারণ আমরা এই স্মার্টলি, এই যে সাইফুল সাহেবের এই আইডিয়া, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড এস্টাবলিশমেন্ট তার, হ্যাঁ, এবং আমরা সবাই সহযোগিতা করে এটা করেছি। এবং এইটাই শেষ না, যদি দেখি যে এটা অনেক সুন্দরভাবে চলছে, উপকৃত হচ্ছে, আমরা আমাদের এলাকার বাইরে চলে যাব। হ্যাঁ, আমরা এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায়। তা আমরা চাচ্ছি মানুষ তার বিজনেস একদম রেডি করে দিচ্ছি আমরা বিজনেস। হ্যাঁ, আমরা এবং এটার জন্য যে মূল যে ই লাগবে, আপনার বিস্কিট, চা যা লাগবে ওগুলো আমরা দিব, আমরা ওটা ক্যাশও দিব, মূলধন দিব, সে ব্যবসা করবে, ব্যবসা করে সে তার জীবনের সফলতা। আর বিনা সুদের লোনের অনেকগুলো অ্যাপ্লিকেশন, একেবারে মোর দ্যান 100। তা আমরা আপাতত কয়েকজনকে দিয়েছি। আর এই ওরা যাচাই বাছাই করার সময় নয়, কমিটির লোক যারা আছে এরা যাচাই বাছাই করবে, করার পরে পুরো লোন আমাদের, ও লোন যারা বেনিফিশিয়ারি তাদের আসতে হবে না, আমাদের লোকরা ওদের বাসায় লোন পৌঁছে দেবে, টাকা পৌঁছে দেবে ইনশাল্লাহ। কত এখানে ইনভেস্ট আছে সব আমার ব্যক্তিগত ইনকাম, আমি ফাউন্ডেশনের পক্ষ থেকেই আমি দেই ইনশাল্লাহ।
এটা তো আপনার ফাউন্ডেশনের।
আর ওই এই যে ছাত্রবৃত্তি যেটা, এটা আমি দেখলাম যে এলাকার অনেক ছেলেমেয়েরা গরিব, তারা স্কুল কলেজে যেতে তাদের হাত খরচ লাগে, আমি এই জন্য তাদেরকে আমরা এই টাকাটা দিব ইনশাল্লাহ। ও কালকেও জানতো না যে ও এই পুরস্কার পাবে, ও জানতো না। এখন কমিটির পক্ষ থেকে, এই আমি একা না, সবাই কমিটির পক্ষ থেকে হাই প্রস্তাব করছে যে ও হলো সবচেয়ে ভদ্রলোক এবং ভালো কাজ করছে। তা আমরা চাই আমাদের এলাকায় এই ধরনের ভদ্রলোক বেশি সৃষ্টি হোক, ঠিক আছে?
আর এই যে চলতি নেবে, আর ওই যে অসুস্থ লোকজন নেবে এটা
সুতরাং এইটা ও কালকেও জানতো না এই পুরস্কার পাবে। হ্যাঁ, সুতরাং এটা এটা একটা ওকে একটা গিফট, এবং এই দ্বিতীয় গিফট পাবে আরেকজন লোক। হ্যাঁ প্লিজ, আর একটা ভ্যান পাচ্ছে, ওনার নাম কি? আবুয়াল। আবুয়ালও পাবে, ভ্যানে অর্ডার দেওয়া হয়েছে, 2-3 দিনের ভিতরে ও একটা ভ্যান পাচ্ছে। এখন একটা কথা খুব ইম্পর্টেন্ট, এই ভ্যান ওরা পেয়েছে, বিনিময়ে ওরা করবে কি, এই এলাকায় যারা গরিব অসহায়, যারা এই ভ্যান ভাড়া দেওয়ার ক্ষমতা নাই, যেমন একটা লোক মারা গেল, একটা ডেড বডি বাগেরহাট থেকে আনতে হবে, একটা লোক একটা মেয়ের ডেলিভারি হসপিটালে নিতে হবে, এই সব এই ওরা ভাড়া ছাড়া চালাবে। হ্যাঁ, ওরা এই যে এলাকার গরিব মানুষের
মিনিমাম মাসে 2-3 হাজার।
এই সার্ভিস ওরা দিবে। হ্যাঁ, আর হ্যাঁ, এই হ্যাঁ, এখন হলো গিয়ে এই যে এইগুলো সিদ্ধান্তগুলো কমিটির লোকজন দিবে, ঠিক আছে? ওকে।
আজকে আমাদের এএস ফাউন্ডেশনের বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় আমরা বছরের মাঝামাঝি একটা সময়ে আমরা পুরো সম্পূর্ণ এক বছরের আমাদের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমের বিভিন্ন ধরনের পদক্ষেপগুলোকে নিয়ে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করি। তা আমাদের সৌভাগ্য যে এবার আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই এএস ফাউন্ডেশনের যে চেয়ারম্যান, আমাদের প্রিয় বড় ভাই আতিয়া রহমান ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। সুদূর আমেরিকা থেকে উনি আসছেন।
আসসালামু আলাইকুম। এসএ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে বার্ষিক প্রোগ্রাম, এ ব্যাপারে আপনারা সবাই বলছেন, বিগত আমাদের সভাপতি সাহেব বলছেন, সাইফুল ভাই বলছেন, আপনারা সবাই এসএ ফাউন্ডেশনের ভাইজানে যে কথা বলছে যে যেই যে লোন কমিটমেন্ট করে নেন যে আজকে আমি দিব, এই ঠিক মতো দিলে অবশ্যই আমাদের এই ফান্ড অনেক বেড়ে যাবে। আর এই গত বছর আমরা 20 জনকে দিছিলাম, এবছর 30 জনকে দেওয়া যাবে, এরপরের বছর 50 জনকে দেওয়া যাবে।
আঙ্কেল, এস ফাউন্ডেশনের থেকে এটা পেয়ে আপনার এখন কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে? দোয়া করবেন ওনাদের জন্য। মুরব্বী, কেমন লাগতেছে আপনার এটা পেয়ে, দোকানটা পেয়ে কেমন লাগতেছে? ভালো? কেমন লাগতেছে আপনার এই দোকানটা পেয়ে?
ভালো লাগতেছে।
তাই মালামালের জন্য টাকা পাইছেন?
টাকা পরে সেটা কিনে দেবেন।
আচ্ছা মুরব্বী, দোকান পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এস ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন তো?
আলহামদুলিল্লাহ।
Okay, thank you.